শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 জুন, 31 জ্যৈষ্ঠ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মানবতাকে লজ্জিত করার মতো এক ঘটনা আজ সংঘটিত হয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে মর্মান্তিক খুনের কাণ্ড। নিজের মাকে পুকুরে ডুবিয়ে মারল এক পাষণ্ড ছেলে। মায়ের দেহের উপর নীরবে দাঁড়িয়ে রইল পাষণ্ড ছেলে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল 16 জুন ঘোষণা হবে HSLC-র কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল। সকাল 11টায় ঘোষণা হবে ফলাফল। sebaonline.org-তে দেখতে পারবেন ফলাফল। এবার বিদ্যালয়ে মধ্যাহ্নভোজনের পাশাপাশি ব্রেকফাস্টের ব্যবস্থা করারও চিন্তা চর্চা সরকারের। এর মাধ্যমে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধি পাবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সুরক্ষিত থাকবে মধ্যাহ্নভোজনের সঙ্গে জড়িত রাঁধুনি এবং সহায়িকাদের চাকরি। শীঘ্রই বাড়বে তাদের বেতন, ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দিতে রেশনের চাল আনতে গিয়ে ডিলারের হাতে মারপিটে আহত, মামলা থানায়। আহমেদাবাদের ঘটনার পরই আকাশপথে ফের দুর্ঘটনা। আজ ভোরবেলা কেদারনাথ যাত্রার পথে ভেঙে পড়ল হেলিকপ্টার। হেলিকপ্টারে থাকা সাত জনেরই মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। ভয়াবহ হামলার মুখোমুখি ইসরায়েল, একাধিক মৃত্যু। আচমকাই ভেঙে পড়ল সেতু, নদীতে ভেসে গেলেন একাধিক, ছয় জনের দেহ উদ্ধার। ধুবড়ির পর গোয়ালপাড়ার লক্ষ্মীপুর শহরে গরুর মাথা উদ্ধার, তীব্র চাঞ্চল্যকর পরিস্থিতি। এবং শেষ খবরটি, টানা বৃষ্টি ও বন্যায় হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। আটালিপার এলপির আসবাবপত্র লণ্ডভণ্ড। কবে স্কুলমুখো হবে পড়ুয়ারা, দুশ্চিন্তায় অভিভাবক মহল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ হাইলাকান্দিতে মানব সমাজকে লজ্জিত করার মতো এক ঘটনা সংঘটিত হয়েছে। হাইলাকান্দিতে মর্মান্তিক খুনের কাণ্ড।
নিজের মাকে পুকুরে ডুবিয়ে মারল সন্তান, দেহের উপর নীরবে দাঁড়িয়ে রইল পাষণ্ডু ছেলে। হাইলাকান্দিতে পাষণ্ডু পুত্র জলে ডুবিয়ে মারল নিজের জন্মদাত্রী মাকে। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে পাষণ্ডু ছেলেকে। হাইলাকান্দি জেলার উমেদনগরে এই চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। নিজের ছেলের হাতেই খুন হয়েছেন মা। পুকুরের জলে ডুবিয়ে মাকে খুন করে ছেলে। ঘটনার বিবরণে জানা গেছে, দীর্ঘদিন ধরে মা মঞ্জুরানী নাথকে অত্যাচার করে আসছে পাষণ্ডু ছেলে মিমদীপ নাথ। আজ কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি করে মাকে জোর করে পুকুরে নিয়ে ডুবিয়ে খুন করে। ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়রা দেখতে পান, মিমদীপ পুকুরে চুপচাপ দাঁড়িয়ে আছে এবং তার মা পানির নিচে আছে। জিজ্ঞাসাবাদ করা হলে সে কোনো সাড়া দেয়নি। তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেওয়া হয় এবং পৌঁছানোর পর তারা মিমদীপকে জল থেকে টেনে আনেন। তখনই মঞ্জুরানী নাথের প্রাণহীন দেহ ভেসে ওঠে। এবার বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য মধ্যাহ্ন ভোজনের পাশাপাশি ব্রেকফাস্টের ব্যবস্থা। বিদ্যালয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করার চিন্তা চর্চা করছে সরকার। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসার পরই চা, বিস্কুট বা অন্য কিছুর একটি ব্রেকফাস্টের ব্যবস্থা করার জন্য চিন্তা চর্চা করছে সরকার। এর মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধি পাবে, ড্রপ আউটের সংখ্যা হ্রাস পাবে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে সুরক্ষিত হয়ে থাকবে মধ্যাহ্ন ভোজনের সঙ্গে জড়িত রাঁধুনি এবং সহায়িকাদের চাকরি, আজ জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সঙ্গে শীঘ্রই পারিতোষিক অর্থাৎ মাসিক টাকা বাড়বে রাঁধুনিদের এবং সহায়িকাদের, ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ধুবড়ির পর গোয়ালপাড়ায় গরুর মাথা উদ্ধার নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর শহরের খাকিলামারি দাসপাড়া এলাকায় একটি বিচ্ছিন্ন গরুর মাথা পাওয়ার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রধান সড়কের পাশে স্থানীয় কালী মন্দিরের সামনে ঘটনাটি ঘটে। এই উদ্বেগজনক ঘটনা গত রাতে ঘটে এবং এরপর থেকে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাত করার একটি উদ্দেশ্যমূলক চেষ্টা বলে অভিযোগ স্থানীয়দের। খবর পাওয়ার পর লক্ষ্মীপুর পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে বিচ্ছিন্ন মাথাটি উদ্ধার করে।
ঘটনাধারীদের খুঁজে বের করার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ এবং অঞ্চলে শান্তি বজায় রাখার আহ্বান জানানো হয়। এ ঘটনায় ক্ষোভ দেখা দেয়। বাসিন্দাদের মতে, এমন ঘটনা প্রথমবার নয়, আগেও এমন ঘটনা ঘটেছে। গরুর পা এবং অন্যান্য দেহের অংশগুলি স্থানীয় হিন্দু বাড়ির কাছে পাওয়া যায়। এতে সম্প্রদায়ের ক্রমবর্ধমান ক্ষোভকে বাড়িয়ে তুলেছে। এবার ভয়াবহ হামলার মুখোমুখি ইসরায়েল, একাধিক মৃত্যু। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। শনিবার রাতে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলার মুখোমুখি হয় ইসরায়েল। ভোরের আলো ফুটতেই সেই ক্ষত দৃশ্যমান হচ্ছে। The Times of Israel জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার হচ্ছে। এখন পর্যন্ত আট জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। আহত হয়েছেন দুই শতাধিক। তাদের হাসপাতালে নেওয়া হচ্ছে। রাতে হাইফা, তেল আবিব, বাত ইয়াম, জেরুজালেম সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হেনেছে ইরানের মিসাইল। আচমকাই ভেঙে পড়ল সেতু, নদীতে ভেসে গেলেন একাধিক, ছয় জনের দেহ উদ্ধার। ছুটির দিনে ভয়াবহ দুর্ঘটনা, নদীতে ভেঙে পড়ল সেতুর অর্ধেক অংশ। আজ রবিবার মহারাষ্ট্রের পুনেতে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ইন্দ্রায়ণী নদীর উপর নির্মিত সেতুর অর্ধেক ভেঙে পড়ে। সেতুটি যখন ভেঙে পড়ে, তখন এতে অনেক লোক উপস্থিত ছিলেন। এমন পরিস্থিতিতে আশঙ্কা করা হচ্ছে যে প্রায় 25 থেকে 30 জন নদীতে ভেসে গেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, স্থানীয় বিধায়ক সুনীল শেলকে জানিয়েছেন যে এখনও পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে। তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে যে পর্যটন কেন্দ্র কুণ্ডমালায় নারায়ণী নদীর উপর নির্মিত সেতুতে প্রচুর পর্যটক উপস্থিত ছিলেন। হঠাৎ এই সেতুটি ভেঙে পড়ে। আহমেদাবাদের ঘটনার পর ফের ভয়ঙ্কর দুর্ঘটনা, আকাশপথে ফের দুর্ঘটনা। আজ ভোরবেলা কেদারনাথ যাত্রার পথে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু সব সাতজন যাত্রীর। উত্তরাখণ্ডে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী হেলিকপ্টার। কেদারনাথ ধাম থেকে গুপ্তকাশীর দিকে যাওয়ার পথে কপ্টারটি ভেঙে পড়েছে। তাতে পাইলট সহ মোট সাতজন ছিলেন। আরোহীদের মধ্যে ছিল এক শিশুও। খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। উত্তরাখণ্ডের বিপর্যয় মোকাবিলা বাহিনী জানিয়েছে, সাত জনেরই মৃত্যু হয়েছে। আইজি আইনশৃঙ্খলা নীলেশ বারনের এই মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। কেদারনাথ থেকে যাত্রীদের নিয়ে গুপ্তকাশী যাচ্ছিল হেলিকপ্টারটি। নিয়ন্ত্রণ হারিয়ে তা গৌরীকুণ্ডের জঙ্গলে গিয়ে পড়ে।
উদ্ধার কাজ শুরু হয়েছে। টানা বৃষ্টি ও বন্যায় হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। আটালিপাড় এলপির আসবাবপত্র লণ্ডভণ্ড। কবে স্কুলমুখো হবে পড়ুয়ারা, দুশ্চিন্তায় অভিভাবক মহল। লাগাতার প্রবল বর্ষণ ও বন্যার জলে হাইলাকান্দি জেলার বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। এই দুর্ভোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বকরিহাওর নিউ ক্লাস্টারের অধীন আটালিপাড় এলপি স্কুলের চিত্র এখন সবচেয়ে করুণ। দীর্ঘদিনের বন্যার জলে ডুবে লণ্ডভণ্ড হয়ে গেছে স্কুল চত্বর। স্কুলের বেঞ্চ, টেবিল, আলমারি, পড়ুয়ার ব্যবহার্য সামগ্রী থেকে শুরু করে স্কুলের নথিপত্র সবই এখন কাদা জলে ভেসে গেছে। স্কুল প্রাঙ্গণে এখনও জমে রয়েছে পচা জল আর তিক তিক কাদা। পড়ুয়ারা কবে আবার স্বাভাবিক পাঠ্যক্রমে ফিরতে পারবে, সেই আশায় দিন গুনছেন অভিভাবকরা। এবার শেষ খবরটি। রেশনের চাল আনতে গিয়ে হাইলাকান্দিতে ডিলারের হাতে মারপিটে আহত, মামলা থানায়। ডিলার থেকে রেশনের চাল আনতে গিয়ে ডিলার ও তার আত্মীয় স্বজনদের মারপিটে গুরুতর আহত অবস্থায় হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রিকন আহমেদ বরভুইয়া নামের এক যুবক বলে অভিযোগ। ইতিমধ্যে জাকির হোসেন লস্কর, দিলওয়ার হোসেন, নিজামুদ্দিন, খলিল উদ্দিন এই চারজনকে অভিযুক্ত করে হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করেছেন রিকন। পুলিশে দেওয়া এজাহারে রিকন জানিয়েছেন, শুক্রবার সকাল আনুমানিক 9টায় হাইলাকান্দি নিতাইনগরের জাকিরের ডিলার থেকে রেশনের চাল আনতে যান। চাল চাইতেই তেলে বেগুনে জ্বলে উঠেন ডিলার জাকির ও পোষকরা। রিকন জাকিরের কাছে এক সময় জানতে চান, দীর্ঘদিন ধরে তিনি রেশনের চাল পাচ্ছেন, কিন্তু এখন চাল নেই কেন? এরপরে তার উপর চড়াও হন ডিলার বলে অভিযোগ। কিল ঘুষি থেকে শুরু করে লাথি, এমনকি অস্ত্র দিয়ে তাকে আঘাত করেন বলে রিকন পুলিশকে জানিয়েছেন। বেধড়ক মারপিটে রিকন হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে এ নিয়ে জাকিরের ছেলেকে জিজ্ঞেস করলে জানান বিষয়টি সাজানো। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।